1993 সালের 21শে জুলাই কি হয়েছিল? রক্তাক্ত হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ কি সত্যি তার মাথা ফাটিয়ে দিয়েছিল, কোমর ভেঙে দিয়েছিল? সত্য ফাঁস হবে আগামী রবিবার 20 জুলাই। পিনাক কি বলছে দেখতে ভুলবেন না। আর আজ ফাঁস হবে বন্যা নিয়ে মিথ্যার বন্যা। রাজ্যের বিভিন্ন জায়গায় প্লাবন দেখা দিয়েছে, কোথাও কোথাও বন্যার আশঙ্কাও আছে। এটা প্রতিবারই হয়, অতিবৃষ্টির ফলে এটা হয়, ফি বছর হয়। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছরই নিয়ম করে বলেন যে DVC না বলে জল ছেড়ে দিয়েছে, এটা পুরো কেন্দ্রের দোষ, কেন্দ্রীয় সংস্থা DVC. কিন্তু সত্যি কি না বলে জল ছাড়ে DVC? জল ছাড়ার নিয়ম কি? রাজ্যকে না জানিয়ে সেটা কি সম্ভব? এ নিয়ে আলোচনা ও বিশ্লেষণ যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পিনাক কি বলছে চ্যানেল। অন্য দিনের মতো আজ শুধু বিশ্লেষণ নয়, আমি রাজ্য যে মিথ্যা বলে তার প্রমাণও দেখাবো। দেখুন ও শুনুন পিনাক কি বলছে। রাজ্যে বন্যা পরিস্থিতির দরকার নেই, বিভিন্ন জেলায় যদি একটু জলমগ্ন পরিস্থিতি হয় তাহলেই রাজ্যের পক্ষে বলা হয় দামোদর ভ্যালি কর্পোরেশন মানে DVC রাজ্যকে না জানিয়ে এটা বিপুল লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে। স্বাধীনতার পরের বছর 1948 সালে যখন এই DVC তৈরি হয়েছিল, বিশেষজ্ঞরা বলেন তখন থেকেই কিছু গলদ রয়ে গেছে। এখন যেটা প্রয়োজন, DVC র জল যখন ছাড়ছে সেটা আবার ধরে রাখার জন্য কিছু জলাধার তৈরির প্রয়োজন। আমি DVC সূত্রে যেটা জেনেছি মানে একদম নিশ্চিত আমি দেখেছি যে এর জন্য DVC র প্ল্যান তৈরি হয়ে আছে, অর্থ বরাদ্দ হয়ে আছে, কিন্তু বানাতে তারা পারছেন না। কারণ জমিটা তো দিতে হবে রাজ্যকে। রাজ্যের কাছ থেকে জমি না পাওয়ার জটেই DVC র যে এলাকা বাড়ানো, জলাধার তৈরি, তার যে পরিকল্পনা তা আটকে আছে। শুরুতেই না একটা কথা বলে দিই আপনাদের, মুখ্যমন্ত্রী যেটা বলেন রাজ্যকে না জানিয়ে জল ছাড়া হয়েছে, সেটা কিন্তু মোটেও ঠিক নয়। আমি বরং হাতে কলমে আজ দেখিয়ে দেবো, শুধু রাজ্য সরকারের কর্তা বা আমলারা নয়, আমি আপনি যে কেউ DVC কবে কতটা জল ছাড়বে তা আগে থাকতে জানতে পারি। কি করে জানা যায় সেটা আমি দেখিয়ে দেবো। তবে মুখ্যমন্ত্রী কি বলেছেন?
আজকে অনেক মানুষ বন্যায় আক্রান্ত, তার কারণ DVC র জলে, মাইথনের জলে, পাঞ্চেতের জলে প্রায় 27,000 লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে এবারে।
Madam madam madam, cubic metre নয়, ওটা কিউসেক হবে। এভাবে বললে ছোটরা ভুল শিখবে তো। জানি আপনার আমলারা ভুল ধরিয়ে দেন না। সেদিন দেখলাম যে নবান্নে আপনি মুখ্য সচিব সহ আরো সব আমলাদের নিয়ে বৈঠক করছিলেন এই বন্যা পরিস্থিতি নিয়ে, তখনই দেখলাম আপনি এই কিউসেক আর কিউবিক গুলিয়ে ফেলেছেন।
ডিভিসিতে যদি ডিসিল্টেশনের কাজটা হয়, খনন কাজটা হয়, তাহলে কিন্তু 4 লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল, 4 লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল তারা আরো বেশি অধিক ধরতে পারে। খুব দুঃখের সঙ্গে বলছি, প্রায় 27,000 লক্ষ, ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে, 27,000 লক্ষ কিউবিক মিটার, 27,000 লক্ষ কিউবিক মিটার।
মুখ্য সচিবও কি জানেন না ওটা কিউসেক হবে? আসলে মুখ্যমন্ত্রীর ভুল ধরিয়ে দেওয়ার সাহসটাই নেই। তাই আমি বলছি প্লিজ সংশোধন করে নিন। আমার চিন্তা এই রাজ্যের ছোট ছোট স্কুল পড়ুয়াদের নিয়ে, তারা কি ভাববে, পিসি ঠিক বলেছেন, উনি মুখ্যমন্ত্রী, স্কুলের স্যার ম্যাডামরা সবাই ভুল শেখাচ্ছে। যাক, এই আপনি যে বললেন না DVC জল ছেড়ে দিয়েছে, সেই সঙ্গে বললেন যে DVC জল ছাড়ায় বীরভূম ভেসে গিয়েছে, কিন্তু সেটা কি করে সম্ভব? আমি তো জানি বীরভূম ভাসে ময়ূরাক্ষীর জলে, আরে সেটা তো ওই মেসেঞ্জার বাঁধ থেকে জল ছাড়া হয়, মেসেঞ্জার বাঁধ তো রাজ্যেরই নিয়ন্ত্রণে। ঘাটালে কংসাবতীর ওপরে যে মুকুটমণিপুরের বাঁধ, সেই বাঁধ থেকে জল ছাড়ার জন্যই মূলত বন্যা পরিস্থিতি হয়। কারণটা কি? কংসাবতীর জলই তো শিলাবতীতে গিয়ে তার উপচে পড়ে এবং চতুর্দিকটা ভাসিয়ে দেয়। আপনি যে কি বলেন না, সত্যি সত্যি। আর ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এই বছর বাজেটে রাজ্য সরকার মানে আপনি 500 কোটি টাকা বরাদ্দ করেছেন, কিন্তু একবার তো বলছেন না 3 বছর আগে বিপুল পরিমাণ টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করে রেখেছে। নবান্নে তো সেই চিঠিটা আছে, সেই চিঠিটা এই দেখুন আমার কাছেও আছে। রাজ্যের ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য কেন্দ্র টাকা স্যাংশন করেছে। এরপরেও বন্ধুরা, শুধু পশ্চিমবঙ্গ নয়, ঝাড়খণ্ডেও যদি বেশি বৃষ্টি হয় তাহলে DVC র বিভিন্ন জলাধার টইটুম্বর হয়ে যায়, তখন জল ছাড়তেই হয়। আর আমাদের একটা কথা মনে রাখতে হবে যে দামোদরের মাধ্যমে যে বাড়তি জল যেটা বিভিন্ন ব্যারেজ হয়ে প্রভাবিত হয়, তাতেই হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এসব জায়গায় না, এসব জায়গায় এই দামোদর তীরবর্তী এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়, বীরভূমে নয়। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বন্যার জল দেখতে ভালোবাসেন। এই দেখুন, তিনি হেলিকপ্টারে করে যখন মানে ভ্রমণ করেন তখন দেখেন বানভাসী এলাকার পরিস্থিতি দেখেন, আবার নিজের মোবাইল ফোনে সেসব ছবিও তিনি তুলে রাখেন, পরে দেখবেন বা অন্য কাউকে দেখাবেন। এসবের জন্য আপনাদের আরো একটা জিনিস আমি দেখাই। এই দেখুন, বছরখানেক আগেই মুখ্যমন্ত্রী একবার বন্যার জমা জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সচিব পর্যায়ের বৈঠক করেছিলেন। কি সুন্দর ছবি বলুন তো। মা মাটি মানুষের নেত্রী সত্যি ডাউন টু আর্থ। শুধু ডাউন টু আর্থ নয়, তিনি ডাউন টু জমা জলও। অথচ বিরোধীরা সেই সময় সমালোচনা করেছিল, তারা বলেছিল এই যে এই ছবি তোলার জন্যই নাকি জলের মধ্যে দাঁড়িয়ে তিনি সচিবকে নিয়ে দীর্ঘ সময় দাঁড়িয়ে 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 বৈঠক করেছিলেন। এটা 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 ঠিক নয়। তবে মুখ্যমন্ত্রী যে বানভাসী এলাকায় জল দেখতেই যান, মানে জমা জল দেখতে যান উনি, সেটা একবার নিজে মুখ ফসকে বলেও ফেলেছিলেন। এটা 2024 সালেই পশ্চিম মেদিনীপুরের কোনো জায়গা হবে। শুনুন উনি কি বলেছিলেন।
আমাকে একটু দেখতে দাও, আমি তো এত দূর থেকে আসি দেখার জন্য।
অনেক দূর থেকে জল দেখতে এসেছি, আপনারা একটু সরে যান, আমি ভালো করে দেখবো। দেখুন, দক্ষিণবঙ্গের সেই সময়, গত বছর যে সময় উনি কথাটা বলেছিলেন, তখন দক্ষিণবঙ্গের অনেক এলাকায় বানভাসী হয়েছিল। সেই অভিযোগ জানিয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুটি চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে অভিযোগ ছিল যে DVC না বলে জল ছেড়েছে। যার জবাব দিয়েছিল কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে সে বছর জানানো হয়েছিল DVC র যে কমিটি আছে সেই কমিটির প্রতিনিধিরা ঠিক করেই, এবং সেই যে কমিটিতে প্রতিনিধি তার মধ্যে রাজ্য সরকারের প্রতিনিধিরাও আছেন, তাদের সঙ্গে আলোচনা করেই এই জল ছাড়া হয়েছে, এটা না বলে নয়। এই যখন যুদ্ধ চলছে তখন আমি আনন্দবাজার অনলাইনেই চাকরি করি। আমি আনন্দবাজারের পক্ষে তখন DVC র দপ্তরে গিয়েছিলাম। সেখানে গিয়ে তারা একটা আমাকে চিঠি দেখালেন, সেটা দেখে তো আমি অবাক। সেই চিঠিতে দেখা যাচ্ছে যেদিনকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখে জানাচ্ছেন যে DVC না বলে জল ছেড়ে দিয়েছে, তার 3 দিন আগে আপনারা দেখুন সেই খবরটা প্রকাশিত হয়েছিল আনন্দবাজার অনলাইনে, এবং ভালো খবর বলে আমার নাম দিয়ে প্রকাশিত হয়েছিল, বাইলাইন কপি ছিল। 3 দিন আগে রাজ্যের 8টি জেলাকে নবান্নের তরফে জানানো হয়েছিল এখানে এখানে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আগাম সতর্কতা দিয়েছিল দুর্যোগ মোকাবিলা দপ্তর। সেখানে বলা হয়েছিল জেলা শাসকদের যে আপনারা আগাম ব্যবস্থা করুন, যেখানে নদীর ধারে মানুষ আছে তাদেরকে অন্য জায়গায় নিয়ে যান। অথচ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বললেন DVC জানায় না। কিন্তু DVC সবসময় দাবি করে যে জল ছাড়ার কথা আগাম জানানো হয়েছিল, কিন্তু রাজ্যের দুর্যোগ মোকাবিলা দপ্তরের ওই মেমোটা DVC র কথাই গুরুত্ব দিচ্ছে, সেখানে স্পষ্ট লেখা ছিল। দেখুন, সেই সময় শুধু প্রধানমন্ত্রীকে চিঠি জানানো নয়, পশ্চিম মেদিনীপুরে ওই যে জমা জল দেখতে গিয়েছিলেন, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি যাই, আমি নবান্নে ফিরে যাই, ফিরে গিয়ে DVC র সঙ্গে সব সম্পর্ক ছেদ করে দেবো।
নবান্ন ফিরে গিয়ে আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো, DVC র সাথে কোনো সম্পর্কই আর রাখবো না।
সে তিনি যাই বলুন, DVC র সঙ্গে সম্পর্ক ছেদ করা যায় না, সেটা বলবো।
তবে একটা কথা মনে রাখতে হবে, DVC যে জল ছাড়ে, এই বন্যা হয়, সেটা বাংলাকে বাঁচানোর জন্য, বাংলার ক্ষতি করার জন্য নয়। বন্যা হবে এই ভয়ে বা এবং রাজ্যের সরকার যে বা মুখ্যমন্ত্রীর অনুরোধ করছেন জল ছাড়বেন না, এটা যদি DVC মেনে নেয় এবং ডিভিসির বাঁধ যদি ভেঙে যায়, তাহলে দামোদরের আশপাশে থাকা রাজ্যের জেলাগুলোর অস্তিত্ব থাকবে না। একদিনে ম্যাপ থেকে বাঁধ চলে যাবে যদি বাঁধ ভেঙে যায়। তাই ডিভিসিকে জল ছাড়তে হয়। আরো একটা আপনাদের কথা বলি, শীতকালে যখন স্বাভাবিক বৃষ্টি হয় না, তখন রাজ্যের কৃষি নির্ভর করে ডিভিসির জলের ওপরে। তখন DVC প্রয়োজন মতো এই বোরো চাষের সময় জলটা তো DVC দেয়। আমরা ভালোর সময় ভালো বলবো, খারাপটা সময় তার বিরুদ্ধে দোষ চাপাবো, সেটা হয় না, এটা মিথ্যা। কিন্তু তার থেকেও বড় কথা, DVC না জানিয়ে জল ছাড়ে না। আপনাদের দেখাবো আমি, সবাই জানতে পারে সেটা। মুখ্যমন্ত্রী তো বলেছেন সম্পর্ক কাট আপ করে দেবো, DVC জানায় না। এবার আপনাদের সিস্টেমটা আমি বলি। ডিভিসির একটা কমিটি আছে, সেই কমিটিটার নাম হচ্ছে Damodar Valley Reservoir Regulation Committee. এই কমিটিতে রাজ্যের প্রতিনিধি থাকে পশ্চিমবঙ্গের, তার মধ্যে থাকে ঝাড়খণ্ড সরকারের প্রতিনিধি, ডিভিসির লোকেরা তো থাকেনি, সেই সঙ্গে কেন্দ্রের সেন্ট্রাল ওয়াটার কমিশনের প্রতিনিধিরাও থাকেন। এই যে সবাই মিলে যে কমিটি, তারাই ঠিক করে কবে কতটা জল ছাড়া হবে। কারণ জল না ছাড়লে তো বিপদ, বাঁধ ভেঙে গেলে তো। প্রতিদিন নিয়ম করে ডিভিসির ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয় কবে কতটা জল ছাড়বে। জল ছাড়ার চার রকমের ভাগ। সবুজ মানে চিন্তার কিছু নেই, অরেঞ্জ মানে 50,000 থেকে 1 লাখ কিউসেক পর্যন্ত জল ছাড়া হবে, এবং চূড়ান্ত সতর্কতা মানে 1,500 কিউসেকের বেশি জল ছাড়া হবে, সেটাকে বলা হয় লাল সতর্কতা। ডিভিসির ওয়েবসাইটে আপনারা যে কেউ গিয়ে Flood ওয়ার্নিং এ ক্লিক করলেই প্রতিদিন দেখতে পাবেন। মুখ্যমন্ত্রী বলছেন না লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, দেখুন আপনারা দেখুন এই সর্বশেষ সতর্কতা 17ই জুলাই সকাল 10টা 28 মিনিট 15 সেকেন্ডে এই রাজ্যে অরেঞ্জ সতর্কতা জারি করেছিল DVC. জানানো হয়েছে 18ই জুলাই মোট 57,000 কিউসেক জল ছাড়া হবে। জানানো হয় না, যে কেউ জানতে পারে, রাজ্য সরকার জানতে পারে না কোন সময় কোন ব্যারেজ দিয়ে কতটা জল ছাড়া হবে, সেটাও আলাদা আলাদা করে জানানো হয়।
এই সিদ্ধান্ত নেওয়ার কমিটিতে তো নবান্নের কর্তারাও রয়েছেন, তারা জানেন না হতেই পারে না। তবু বলি, 2024 সালে মুখ্যমন্ত্রীর কথায় রাজ্যের বিদ্যুৎ সচিব শান্তনু বসু সেই কমিটি থেকে তিনি ইস্তফা দিয়েছিলেন। এটাই নিয়ম যে রাজ্যের যে বিদ্যুৎ সচিব তিনি ওই কমিটিতে থাকেন, তিনি ইস্তফা দিয়ে দিয়েছিলেন। কিন্তু যে নিয়ম তাতে কথায় কথায় এইভাবে ইস্তফা দেওয়াও যায় না, কারণ ওই কমিটিটা জনহিতের জন্য কাজ করে। তবে আমি আপনাদের বরং একটা অন্য প্লাবনের ছবি দেখাই। দেখুন, জল আর জল, এটা কিন্তু খাস কলকাতা, যেদিকে চোখ যায় শুধু জল আর জল। আচ্ছা, কলকাতা পুরসভা এলাকাতেও কি DVC জল ছেড়ে দিয়েছে?
এখন 99% কভার করা হয়েছে, যেটুকু বাকি আছে 2026-এর ডিসেম্বরের মধ্যে টোটালটাই কমপ্লিট করে দেওয়া হবে।
ও আচ্ছা, 99% কাজ হয়ে গেছে, বাকিটা এবার ভোটে জিতে এসে করবেন। ও 2026 সালে ডিসেম্বরে শেষ হবে, তার মানে কলকাতা আরো একটা বর্ষায় দুর্ভোগ পোহাবে। কিন্তু ওই কলকাতার এই 1% কাজ বাকি থাকার জন্য কলকাতার কমপক্ষে 100 জায়গায় কেন জল জমে? না, মুখ্যমন্ত্রী সে উত্তর দেননি, কারণ উনি সবকিছুতেই বলেন 99% কাজ হয়ে গেছে। শিক্ষক নিয়োগও তো 99% হয়ে গিয়েছিল, 99%টাই ভুয়ো হয়েছিল। টেট প্রাথমিকে নিয়োগ 99% হয়েছিল, 99%ই ভুল প্রমাণিত হয়ে গেছে, আদালত যে কোনো দিন রায় দেবে। খালি ডিএটা উনি 99 নয় 25%ও দিতে পারেননি বকেয়াটা। আমার প্রশ্ন হলো, 99% যখন হয়ে গেছে তাহলে সরকার চালানোর দরকারটা কি? পায়ের ওপর পা তুলে বসে থাকার কথা তো। না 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 না, 1% বাকি আছে, তার জন্য তো সরকারটা চালাতেই হবে। এই আলোচনা ভালো লাগলে আপনারা তো বন্ধুদের শেয়ার করবেনই, আর খারাপ লাগলে শত্রুদের কমেন্টও করবেন নিচে। কিন্তু একটা কথা আরেকবার মনে করিয়ে দিই, 1993 সালের 21শে জুলাই ঠিক কি হয়েছিল তা ফাঁস হবে রবিবার 20 জুলাইয়ের পিনাক কি বলছে দেখতে একদম ভুলবেন না। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন।